Guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব খুব ভালো আছি, কিন্তু আজকে এদিকে ঠান্ডা, প্রচুর ঠান্ডা, কুয়াশা পড়িয়েছে, রৌদ্র একদমই ওঠেনি। আর কি করব কিছু বুঝতে পারছি না, তো ঠান্ডায় পা তো বরফ হয়ে গেছে, মোজা পরা যাচ্ছে না, মানে কাজ করতে তো মোজা পরতে ইচ্ছাই করে না আমার, সেই জন্য। চলো তোমাদের যে দেখো, একটু এখন দিনটা পরিষ্কার হয়েছে, না তো প্রচুর কুয়াশা পড়েছিল, প্রচুর। করছি যে বাঁধাকপির ঘন্ট, যে মাছ দিয়ে করব, টমেটো চাটনি কেটে রেখেছি। রাতের পায়েস এখন খাবো আমি, কালকে বেঁচে গেছিলো তাই জন্য। বাসি পায়েস খেতে আমার খুব খুব ভালো লাগে, তাই জন্যই রেখেছি। বরকে কিছুটা দিলাম, কিছুটা ছেলে খেলো, একটু আমি খাবো। বাবু, তুমি আর খাবে পায়েস? খাবে? খাবে না? ঠিক আছে, খেয়ে আসো, একটু খেয়ে নাও। এখন 11:30টার মতো বাজে, ছেলেকে এখন খাওয়াবো। আর রান্নাঘর প্রচুর, সকাল থেকে প্রচুর বাসন হয়েছিল। আর রান্না কি করলে, ডালিয়া এখানে করেছি বাঁধাকপি দিয়ে মাছের তরকারি একটা। দাঁড়াও বাবু, এদিকে করেছি বেগুন ভাজা, এদিকে করেছি আলু ভাজা, এটাতে ভাত, আর এটাতে টমেটো চাটনি, এক বাটি ভর্তি করেছি। আর এদিকে ছেলের ডালিয়া আছে। এদিকে রান্নাঘর সমস্ত ক্লিন করতে হলো, গ্যাস টিয়াস মুছে নিয়েছি। ওদিকে বাসনটা রেখে ছেলেকে খাইয়ে একটু গা মুছিয়ে দিব গরম জল দিয়ে, আর ড্রেস চেঞ্জ করে দিব, ও ঘুম পাড়িয়ে তারপর প্রচণ্ড হারে হাওয়া, একটু রৌদ্র উঠেছিল, এখন রৌদ্রটা চলে গেছে। ছেলেকে গা মুছিয়ে তারপরে আসছি তোমাদের সাথে। বাই করো। চলো, আমার সোনা পাপাটা এখন ঘুমু দিবে। বাবু, তুমি ঘুমাবে? এই যে ওকে গাটা মুছিয়ে দিয়েছি, জামা টামা সব চেঞ্জ করলাম। এখন ওকে দিকে একটু রৌদ্র উঠেছে, তাই জন্য ছেলেকে ভাবছি একটু গাটা মুছিয়ে দিলাম রৌদ্রের কাছে গিয়ে, মানে সামনে দরজা খুলে। এখন ছেলেকে ঘুম পাড়িয়ে স্নান করে তারপরে তোমার। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন একটু বাজারে বেরোচ্ছি। এই যে চুড়িদার সেলাই করা দেওয়ার আছে, একটা অনলাইনে নিয়েছিলাম, ওটা সেলাই করা। আর আমার নাইটিটা মনে হয় সেলাই হয়েছে, সেটা আনতে যাচ্ছি। আর একটা ঝাঁটা কিনতে যাচ্ছি, পৌষ মাসে উপলক্ষে ঝাঁটা কেনা হয়নি, সেই জন্য এখন তো মাস ঢুকে গেছে, এখন ঝাঁটা কেনা যাবে সেজন্যই। এই যে ছেলে আমার, বাজার। এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর প্রচুর বাজার করেছি, মানে রুমের মানে সংসারের জিনিসপত্র কিনেছি। চলো তোমাদের এই যে দেখো একটা বালতি নিয়েছি ঠাকুরের মানে বাসন টাসন ধোয়ার জন্য, একটা গামলা গপুকে স্নান করাবো। আর এটা নিয়েছি চালের ড্রাম, আমাদের চালের ড্রাম নেই, বস্তাতে চাল রাখা হয়েছে। এই যে একটা বড় দেখে ড্রাম নিয়েছি, এই যে এই তিনটে জিনিস। আর নিয়েছি একটা ঝাঁটা।
বুট্টু
কি কি নিয়েছো?
বিস্কিট,
এই যে ছেলের জন্য ক্যালক্স নিয়ে এসছে, অনলাইনে আমরা শপিং করি তো। এদিকে বিস্কিট, আর দেখা যায় কি কি বের হই। এটা কি?
সুজি,
এটা সুজি ছেলের।
চাল,
এটা কি? ও ছেলের চাল, এটা ছেলের খিচুড়ি খাওয়ার বাসমতি রাইস, ছেলেকে খিচুড়ি খাওয়ায় এই চালটাই।
বাসমতি রাইস। এই একটা দারুণ।
যে নাইটিটা পরেছি কিন্তু লুজ করে দিয়েছে, আরও একটু সেলাই করতে হবে। আর মানে সাইডটা ঢিল করে দিয়েছে, প্রচুর ঢিল। আর হাতাটাও ঠিকঠাক আছে, হাতাটা ভাবছি আরেকটু সেলাই করতে হবে কি গো? দেখো তো হাতাটা ঠিকই আছে, হাতাটা বলো।
জানি না, ব্যবসায়ী টাকা দিয়ে শুরু করেছে অনেক।
পরে আসছি তো। দেখো আমাদের উপরে বৌদিটা দিয়ে গেল চষে পিঠে বানিয়েছে আজকে, তাই জন্য দিয়ে গেল আমাদের জন্য। খাওয়ার খাইয়ে দিয়েছি। আর একটু ছেলে সুজিটা বানাতাম, কিন্তু শুধু চেলে মানে ভালো করে ঝাড়াই ছেলে টেলে রাখলাম, আর কালকে বানাবো। এখন শাক সবজি সব ধুয়ে পরিষ্কার করে সব রেখে দিলাম। এখন পিঠেটা খাবো, তারপরে রুটির মানে রাতে ডিনারের আয়োজন করতে হবে, রুটি বানাবো ভাবছি। আর সব দিনের সব সবজি তরকারি সব আছে, সব গরম করে খাওয়া হবে। আমার ভিডিওটি এখনই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে please like and share subscribe করে দিবে। বাই বাই বন্ধুরা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।